নমস্কার, আজকে আলোচনা করব স্বামী বিবেকানন্দের পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ বাণী নিয়ে, যা আপনার জীবনকে বদলে দেবে। প্রত্যেকটি বাণী মন দিয়ে শুনতে থাকুন, কারণ স্বামী বিবেকানন্দ কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। 1 নম্বর, ওঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। এই বাণীটির মাধ্যমে স্বামীজি বুঝিয়েছেন, আমাদের জীবনে যত বাধাই আসুক আমরা যেন থেমে না যাই। তুমি যদি কোনো স্বপ্ন দেখে থাকো তাহলে ততক্ষণ পর্যন্ত পরিশ্রম করো যতক্ষণ না তোমার স্বপ্ন সত্যি হচ্ছে। 2 নম্বর, তুমি নিজের উপর বিশ্বাস না রাখলে ঈশ্বরে বিশ্বাস করতে পারবে না। অর্থাৎ তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে জীবনে যে স্বপ্নই দেখো না কেন তা তুমি পূরণ করতে পারবে সেই অনুভব তোমার মধ্যে আসবে না। এমন অনেক পরিস্থিতি আমাদের জীবনে আসে যখন পুরো পৃথিবী বলবে তুই এটা পারবি না, কিন্তু তুমি একা তোমাকে বলবে আমি এটা পারবো। আর এটা তখনই সম্ভব যদি তোমার নিজের প্রতি অটুট আত্মবিশ্বাস থাকে। 3 নম্বর, জীবনে ঝুঁকি নাও, জিতলে নেতৃত্ব দেবে, হারলে পথ দেখাবে। অর্থাৎ স্বামীজি সমস্ত ইয়াং জেনারেশনকে বলছেন, সফল হতে গেলে রিস্ক নিতে হবে। সেফ এবং সিকিওর সাইডে থাকলে আর যাই হোক সফল হওয়া যায় না। যদি তুমি হেরেও যাও তোমার অভিজ্ঞতা হবে যা অন্যদেরকে পথ দেখাবে। 4 নম্বর, শক্তিই জীবন, দুর্বলতা মৃত্যু। স্বামীজি এখানে মানসিক শক্তির কথা বলছেন। তুমি যদি কখনো কঠিন পরিস্থিতিতে পড়ো অবশ্যই মনের জোর দিয়ে সেই পরিস্থিতির মোকাবিলা করো, কারণ দুর্বল হলে কখনোই তুমি সমস্যার সমাধান করতে শিখবে না। জীবন মানে লড়াই করা, আর তার জন্য শক্তিশালী হতে হবে। 5 নম্বর, সব শক্তি তোমার ভিতরেই আছে, তুমি সব কিছু করতে পারো। অর্থাৎ তোমার মধ্যে আছে সমস্ত শক্তি যা দিয়ে তুমি কঠিন থেকে কঠিনতম সমস্যার বিরুদ্ধে লড়াই করে জিতে যেতে পারো। একজন মানুষ তার চরম শক্তি যদি প্রয়োগ করতে পারে তাহলে একটা গোটা পাহাড়ও তার কাছে হার মানতে বাধ্য হয়। তাই নিজের শক্তিকে চেনো, অসম্ভবকে সম্ভব করো। স্বামী বিবেকানন্দ একজন মহান ব্যক্তিত্ব, তিনি বাঙালির গর্ব। তার এই বাণীগুলি যদি আপনি আপনার জীবনে কাজে লাগাতে পারেন, আপনার মধ্যে যে লুকোনো অমূল্য রত্নটি আছে তা একদিন প্রকাশিত হবে, আপনার জীবন আলোময় হয়ে উঠবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অনুরোধ থাকবে একটি লাইক করে দেওয়ার জন্য। চলে আসবো আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
धर्महान हार कंक धर्म कर्म।
লোকধর্মচারণं চ সর্বধর্মকোবিদम्। ত্যাগী।